হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের কাছে আমি আমার প্রথম আইবুড়ো ভাতের minivlog নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার ছোট দিদুর বাড়িতে আইবুড়ো ভাত খেতে। হ্যাঁ, বলতেও একটা কেমন কেমন লাগছে। আমি যে হঠাৎ করে এরকম বিয়ে করার ডিসিশান নেব সেটা তোমাদের মতন আমিও ভাবতে পারিনি। যাই হোক, আমি রেডি হয়ে গেছি আইবুড়ো ভাতের জন্যে। প্রথমে আমায় মেজো পিসি আশীর্বাদ করে নিচ্ছে, আর আমি যে শাড়িটা পরে আছি সেটা আমার মেজো পিসি দিয়েছে। তারপর একে একে আমার ছোট দিদুন, দাদুন, বড় পিপি সবাই একে একে আমায় আশীর্বাদ করে নিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি এতগুলো শাড়ি পাওয়ার পর আমি এবার aiburovat খেতে বসবো। আর আইবুড়ো ভাতের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড, পাঁচ রকমের ভাজা, আলু পোস্ত, মাছের কালিয়া, চাটনি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি। আর এদিকে আমার সাথে সবাই খেতে বসে পড়েছে, কিন্তু আমাকে এতই খাবার দিয়েছিল যে আমি শেষই করতে পারছিলাম না। তারপর সন্ধ্যেতে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট minivlog এ। বাই।